নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. 14% DA বৃদ্ধি, বেতনও বাড়ল সরকারি কর্মচারীদের। বন্ধুরা, কার কতটা বেতন বাড়ল তা প্রকাশ করল এবার nabanna। হ্যাঁ বন্ধুরা, এমনই একটি খবর প্রকাশিত হয়েছে একটি দৈনিক পত্রিকাতে। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, আসন্ন লোকসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গ সরকারের 2024-25 সালের বাজেটে বড়সড় চমক দিয়েছে। চলতি বছরে রাজ্য বাজেটে সমাজ কল্যাণের জন্য বেশ কয়েকটি নীতি এবং মহিলা সরকারি কর্মচারী এবং চুক্তিভিত্তিক কর্মচারী থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রের জন্য কিছু না কিছু বরাদ্দ করেছে। রাজ্যের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য একদিকে যেমন 2024 সালের জানুয়ারিতে ঘোষিত 4% ছাড়াও মে মাস থেকে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অতিরিক্ত 4% মহার্ঘ ভাতা ঘোষণা করেছেন। যদিও এই DA বৃদ্ধির আগে বড় চমক দিল রাজ্য সরকার। সম্প্রতি nabanna এর তরফে একটি বিবৃতি জারি করা হয়েছে, আর এই বিবৃতি অনুযায়ী জানা যাচ্ছে এবার রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর এবং অফিসে কর্মরত চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মচারী এবং চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মচারীদের কত টাকা বেতন বাড়ানো হলো। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, চলুন একটু দেখে নেওয়া যাক। এদিকে লোকসভা ভোটের আগে সরকারের এহেন সিদ্ধান্তে বেজায় খুশি সকলে। মূলত চাকরির মেয়াদের ভিত্তিতে এই কর্মচারীদের 5টি ভাগে ভাগ করা হয়েছে। প্রাথমিক চুক্তিবদ্ধ কর্মচারী, প্রাথমিক চুক্তির পরে 5 বছর পূর্ণ হওয়া কর্মচারী, প্রাথমিক চুক্তির পরে 10 বছর পূর্ণ হওয়া কর্মচারী, প্রাথমিক চুক্তির পরে 15 বছর পূর্ণ হওয়া কর্মচারী এবং প্রাথমিক চুক্তির পরে 20 বছর পূর্ণ হওয়া কর্মচারী। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মচারীদের ক্ষেত্রে সর্বাধিক বেতন বেড়েছে 1100 টাকা, আর চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মচারীদের সর্বাধিক 1200 টাকা বেতন বেড়েছে। গ্রুপ ডি কর্মচারীদের প্রাথমিক চুক্তিতে মোট বেতন 15,000 টাকা এবং বার্ষিক বৃদ্ধি 500 টাকা। 5 বছর পূর্ণ হলে গ্রুপ ডি কর্মীদের মোট বেতন 19,000 টাকা এবং বার্ষিক বৃদ্ধি 600 টাকা। গ্রুপ ডি কর্মীদের 10 বছর পূর্ণ হলে মোট বেতন 24,000 টাকা এবং বার্ষিক বৃদ্ধি 700 টাকা। গ্রুপ ডি কর্মীদের 15 বছর পূর্ণ হলে মোট বেতন 30,000 টাকা এবং বার্ষিক বৃদ্ধি 900 টাকা। আর অন্যদিকে গ্রুপ সি কর্মীদের প্রাথমিক চুক্তি অনুযায়ী মোট বেতন 17,000 টাকা এবং বার্ষিক বৃদ্ধি 600 টাকা। গ্রুপ সি কর্মীদের 5 বছর পূর্ণ হলে মোট বেতন 21,000 টাকা এবং বার্ষিক বৃদ্ধি 700 টাকা। গ্রুপ সি কর্মীদের 10 বছর পূর্ণ হলে মোট বেতন 26,000 টাকা এবং বার্ষিক বৃদ্ধি 800 টাকা। গ্রুপ সি কর্মীদের 15 বছর পূর্ণ হলে মোট বেতন হবে 32,000 টাকা এবং বার্ষিক বৃদ্ধি 1000 টাকা। গ্রুপ সি কর্মীদের 20 বছর পূর্ণ হলে মোট বেতন হবে 39,000 টাকা এবং বার্ষিক বৃদ্ধি 1200 টাকা।
বন্ধুরা, আগামী এপ্রিল মাস থেকে এই বেতন কার্যকর হবে বলে nabanna এর তরফ থেকে জানা গেছে। এছাড়া ডিএ নিয়েও বিজ্ঞপ্তি জারি করেছে nabanna. আগামী মে মাস থেকে নতুন ডিএ কার্যকর হবে সরকারি কর্মচারীদের। এবার এক ধাক্কায় 14% হারে এই ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা। এ বিষয়ে বড় মন্তব্য করেছেন বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির নেতা স্বপন মণ্ডল। তিনি বলেন, কেন্দ্র ইতিমধ্যেই 4% ডিএ ঘোষণা করায় পার্থক্য কিন্তু সেই 36%ই থেকে গেল। রাজ্য সরকারের উচিত লোকসভা নির্বাচনের আগেই বকেয়া পুরোটা না হলেও অন্তত 20% ডিএ মিটিয়ে দেওয়া।